হইতেছে সাত পাঁচ দুই হাজার বিশ ইংরাজি তারিখে সকাল এগারোটার সময় এই মামলার যে বিবাদী ছিলেন, যিনি আজকে ওনার শাস্তি হয়েছে, ইউনুস আলী, উনি এই কৈলাসহর থানার অধীন টাউন কুবজারের তিন নম্বর ওয়ার্ডের শফিক বক্সের বাড়ি থেকে উনি সকালবেলা বেরিয়ে আসেন। তো উনি দীর্ঘদিন থেকে একটা অভিযোগ ছিল এলাকাবাসীর যে উনি এলাকার মধ্যে ওই বিভিন্ন ছেলেদের মধ্যে উনি ড্রাগ বিক্রি করতেন। তো ওই দিন এই সাত পাঁচ দুই হাজার বিশ ইংরাজি তারিখে উনি যখন শফিক বক্সের বাড়ি থেকে বেরিয়ে আসেন, তখন এলাকাবাসী ওনাকে আটকায় এবং কৈলাসহর থানাতে খবর দেয়। তো কৈলাসহর থানা সেখানে যায়, গিয়ে এই ইউনুস আলীকে সার্চ করে। সার্চ করার পরে ওনার কাছ থেকে ছয়টা কৌটা হিরোইন পাওয়া যায়। তো এগুলা পুলিশ সিজ করে এবং ইউনুস আলীকেও অ্যারেস্ট করে নিয়ে যায়। এবং ওই দিনেই ওই গ্রামের যে উপপ্রধান ছিলেন শহীদ খান, উনি এই ইউনুস আলীর বিরুদ্ধে কৈলাসহর থানায় একটা মামলা মামলা দায়ের করেন। তারপরে সেটা তদন্ত হয়, তদন্ত হয়ে ত্রিশ নয় দুই হাজার বিশ ইংরাজি তারিখে এই মামলার যিনি এসআই ছিলেন, চিত্ত আইও ছিলেন চিত্তরঞ্জন রিয়াং, উনি চার্জশিট দাখিল করেন ইউনুস আলীর বিরুদ্ধে।
কবে?
ত্রিশ নয় দুই হাজার বিশ ইংরাজি তারিখে। এবং কেস নাম্বারটা যেটা রেজিস্ট্রি হয় সেটা হচ্ছে কৈলাসহর পিএস কেস নাম্বার বিশ দুই হাজার বিশ, দুই হাজার বিশ সালের বিশ নম্বর কেস। তারপরে প্রসিকিউশন পক্ষে যখন ট্রায়াল হয় তখন প্রসিকিউশন পক্ষে টোটাল আটজন সাক্ষীর সাক্ষ্যবাক্য গ্রহণ করা হয় এবং অবশেষে আজকে মাননীয় বিচারক উনি সুদীপ্তা চৌধুরী, উনি এই ইউনুস আলীকে তিন মাসের জেল এবং এক হাজার টাকা জরিমানা করেন এবং সেই এক হাজার টাকা না দিতে পারলে আরও তিন মাসের জেল।